নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের গতকালে এক অসাধারণ বক্তব্য যে খারাপ, এটা জানলাম মির্জা ফখরুলের কাছ থেকে। কেন? কারণ ভাষণে নির্বাচন নেই, অথচ স্পষ্ট করে ইউনূস বলেছেন ডিসেম্বর থেকে জুনের মধ্যে ইলেকশন হবে। ওদিকে ইউটিউবার সংবাদ পাঠক ডক্টর জায়েদ বলেছেন ইউনূসের ভাষণে নাকি তিনি হাসিনার ছায়া দেখেছেন। মানে কোন লেভেলের ডেসপারেট এরা হয়েছে যে ইউনূসকে হাসিনার সাথে তুলনা করেছে। কিসের এত রাগ? কারণ এদের দলের চাঁদাবাজদেরকেই ধরতেছে। এদিকে মির্জা আব্বাস বলেছেন দ্বিতীয় স্বাধীনতা বলে কিছুই নেই, অথচ পাঁচ অগস্টের পর এই লোক কান্নাকাটি করে ছাত্রদের ধন্যবাদ দিয়েছিলেন। তার নামে মামলা ছিল বোধহয় ষাট থেকে সত্তরটা। সকল মামলা থেকে মুক্তি পেয়েছেন এই গণ অভ্যুত্থানের কারণে। আর এখন পাঁচ অগস্টকে দ্বিতীয় স্বাধীনতা বলতেও নারাজ, কেন ছাত্ররা ক্রেডিট পাবে? এর আগে না বুঝলে এখন বুঝি ওদের কথায় মানুষ কেন শোনেনি, ওদের কথায় সতেরো বছরে কেন কেউ রাস্তায় নামে নাই। কুরআনে আল্লাহ তাআলা বলেছেন মানুষ তোমরা বড়ই অকৃতজ্ঞ। এই লোকগুলোর এই হিপোক্রেসি আর জঘন্য মানসিকতা দেখে আমার খালি ওই আয়াতটার কথাই মনে পড়ে।